আসসালামু আলাইকুম ফুলপুরবাসী, আজকে আপনাদের নিয়ে চলেছি আমাদের সেই পরিচিত ফুলপুর শহর, সবুজে ঘেরা শান্তিতে ভরা ফুলপুর। সকাল সময় যেন এখানকার সবচেয়ে চমৎকার। সূর্য ওঠার আগেই গ্রামের আকাশে দেখা যায় লাল আভা, চারপাশে এক ধরনের নিস্তব্ধতা, শুধু পাখির ডাক আর গাছের পাতায় শিশিরের শব্দ। একটা সরু মেঠো পথ ধরে হেঁটে গেলে দুপাশে দেখা যায় ধানের ক্ষেত। সেই ক্ষেতে হালকা বাতাস দুলছে সবুজ পাতাগুলো, দেখেই মন ভরে যায়। একটু সামনে এগুলোই দেখা যায় গ্রামের দম্পতি খেতে কাজ করছে। তাদের কপালে ঘাম, কিন্তু মুখে তৃপ্ততার হাসি। এটাই আসল জীবন। দূরে একটা ছোট খাল, তার জলে আকাশের ছোঁয়া। পাশে দাঁড়িয়েছে কয়েকটা গরু, পান করছে ঠান্ডা পানি। এদিকে একদল ছেলে ফুটবল হাতে মাঠের দিকে দৌড়াচ্ছে। তাদের চিৎকার হাসিতে সকালটা যেন আরো জীবন্ত হয়ে ওঠে। এক পাশে চায়ের দোকান, চা বানাচ্ছে কাকা, আর দোকানে জড়ো হয়ে কয়েকজন বয়স্ক চা পান করছে আর গল্প রাজনীতি নিয়ে চলছে সকালের আড্ডা। ঘরের পাশে উঠানে হাঁস মুরগি ঘুরে বেড়াচ্ছে। একটা ছোট্ট মেয়ে তার পেছনে ছুটে খিলখিল করে হাসছে। মসজিদের মাইকে ভেসে আসছে ফজরের আজান। গ্রামটা যেন কিছুক্ষণের জন্য থেমে যায়, নীরব হয়ে শুনে সেই ডাক। কোথাও কেউ কাঁথা সেলাই করছে, কেউ হাঁস খাওয়াচ্ছে, কেউ আবার মাঠে হাল চাষ করতেছে। এই গ্রামের প্রতিটি মানুষই ব্যস্ত কিন্তু শান্ত। এই ফুলপুরের সকাল শুধু সুন্দর নয়, এটা এক একটা নতুন দিনের সূচনা, নতুন দিগন্তের সূচনা, নতুন আলোর সূচনা, নতুন অনুপ্রেরণার সূচনা। শান্তির আরেকটি নাম আমাদের এই ফুলপুর শহর। যেদিকে যাবেন পাখির কোলাহল, সবুজ প্রকৃতির মায়া। এই গ্রামের টানে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে মাতৃত্বের টানে। মানুষ যেখানেই থাকে দুটো ঈদে এবং যে কোনো ছুটির কারণেই চলে আসে আমাদের এই ফুলপুর শহরে। এমনি আমাদের ফুলপুর প্রকৃতির সরল আর বাসা মায়া ভরা। এই মাটিতে লুকিয়ে আছে শত শত হাজার গল্প, হাজারো রং, যার শেষ নেই। মেঠো পথে হেঁটে যাচ্ছে মানুষ বা গরু, দেখে মন ভরে যায়। ক্ষেত, খাল, পাখি, শিশুদের খেলা, বৃদ্ধদের চায়ের আড্ডা ইত্যাদি মানুষের মন একেবারে গলিয়ে দেয়। বিকেলের আলো এক অরণ্য শান্তির দৃশ্য। এরকম দৃশ্য হয়তো আমাদের দেখা হতো না যদি ফুলপুর শহর জন্ম না হতো। আমাদের গর্বের শহর ফুলপুর শহর।